আসসালামু আলাইকুম, welcome to my page AfrIn's Viewers, it's me Afrin. এটা ছিল ঈদের আগে পাওয়া একটা পার্সেল। তো এতদিন আলসেমিতে এডিট করা হয়নি, সো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ঈদের আগে আমি একটা buy one get one products অফারে আসছিল, তাই একটু অর্ডার করে দেখি যে কি হয়। এগুলো কিসের প্রোডাক্টস দেখতে থাকুন।
No, this is not চা পাতা, এটা একটা ফেস মাস্ক। তা আমার স্কিনে অনেক র্যাশ হয়েছে গুড়ি গুড়ি, সেই কারণে আমি একটা গ্লাস স্কিন মাস্ক এনেছি। হার্বাল প্রোডাক্ট ইউজ করে দেখব কেমন। ওকে, নেক্সট দেখি কি বের হয়। এটা কি? এটা কি আমি নিজেও জানি না, আমি তো এইটা কি হবে এটার ভিতরে? ও, এটা একটা চিজ থানাকা। থানাকা এখন ট্রেন্ডিংয়ে চলছে, আমি ইউজ করে দেখব, যদিও ইউজ করি নাই। সো এটা দেখি, অনেকটা মাসাজ ক্রিম টাইপের থানাকা। ওকে, নেক্সট ওয়ান। ও, এটা একটা হচ্ছে ন্যাচারাল হার্বাল ক্রিম। সো দেখি কেমন হয়, যদি ভালো হয় তাহলে আমি, হ্যাঁ সেম, এটা বাই ওয়ান গেট ওয়ান চলতেছে।
সেম।
সো 1000 টাকায় দুইটা, এটাও নিয়ে আসলাম, দেখা যাবে ইউজ করে কেমন হয়। This is a serum. Skin care তো করি না, স্কিন কেয়ার করে দেখি। আর একটা হচ্ছে লিপ বাম এনেছি, কিউট কৌটাটা দারুণ সুন্দর।
আর শেষে আছে চকলেট।
ওহো, এটার এই অবস্থা কেন?
লেডি।
এটা একটা সোপ, সো মিনি সোপ ট্রায়ালের জন্য নিয়ে আসছি, যদি ভালো হয় তাহলে বড়টা আনবো। এটা একটা ক্যামেল সোপ, উটের দুধ দিয়ে এটা তৈরি করে। সো ইউজ করে দেখবো, let's try. তো এই ছিল আজকে আমাদের আনবক্সিং। তো এটাই নিতে আমরা নিচে গিয়েছিলাম, তাই না? আমরা রুফটপে আসছিলাম, তারপরে আবার নিচে গিয়ে এটা নিয়ে আসছি।
হুম
ভাবলাম ওপরেই এটার ওপেনিং হয়ে যাক, যদিও এটা আমাদের কোইন্সিডেন্টলি হয়ে গেছে। সো এই সব কিছু আমি ঈদে কি তোমার কাছ থেকে নিচ্ছি না, ড্রেস নেই নাই।
হুম।
পর তার আর তরই সইছিল না, এই বক্সের ভেতরে কি আছে সেটাই দেখছিলাম। যদিও তেমন একটা জানাশোনা নেই, জাস্ট আমার মনে হয়েছে এগুলো দিলে স্কিন একটু ভালো হইতে পারে। যাই হোক, ওইটা সে <clears throat> হচ্ছে বহুত কেরামতি করে খুলতেছিল আর প্যাকেজিং দেখতেছিল। সে তো আবার মানে খুব খুঁতখুঁতে মানুষ, প্যাকেজিং ভালো না হলে সেটা ভালো লাগে না।
এটা একটু দারুণ।
তো দেখেন এই জায়গায় পিচ্চি মানুষ কি করে, এটা আমরাও করতাম ছোটবেলায়, এখনো করি। তো এটা একটা থানাকা, মেবি ইউজ করে ভালো রেজাল্ট পাবো, আপনাদের সাথে শেয়ার করব।
এই ছিল এটার ভিতরে। এটা আমি অলরেডি ইউজ করেছি, not bad, ভালোই। তবে প্রাইস উঠতি আমাদের জন্য আসলে এই জিনিসগুলো সবসময় অ্যাফোর্ড করা it's too high. By the way, আমি এই যে এইভাবে একটু ফটো ক্লিক করে নিচ্ছিলাম, যেগুলো আমি অলরেডি আপলোডও করেছি আমার পেজে। তো এইভাবেই আমাদের বিকেলে জাস্ট রুফটপে গিয়ে ঘোরাটা একটা পার্সেলের কারণে অন্যরকম হয়ে গিয়েছে। অ্যান্ড then packaging সব প্যাক ট্যাক করে আমরা বাসায় চলে আসছি। এইভাবেই ছাদে বসে আনবক্সিং করার একটা এক্সপিরিয়েন্স হলো এবং এগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।